মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে দু হাজার পঁচিশ সালে মে মাসে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি হিসাবে ধরা হবে। এই রাশিটি ষাট ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত থাকে। মৃগশিরা নক্ষত্রের তিন চার তিন থেকে চার পাদ, আদ্রা নক্ষত্রের চার পাদ এবং পূর্ব পুনর্বসু নক্ষত্রে এক পাদ, দুই পাদ, তিন পাদ এবং জাতিকা মিথুন রাশি অন্তর্ভুক্ত এবং বুধ তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রয়েছে। এক কথায় মিথুন রাশি জাতক ও জাতিকাগণ আবেগপ্রবণ, হঠকারী সিদ্ধান্ত, রাগ, ক্ষোভ এবং মেজাজ এরা কিন্তু তাদের সবসময় হারাতে এবং তাদের কিন্তু মেজাজ ধরে রাখতে পারে না বা সহনশীলতা এদের কম। এই মাসে তাদের কিন্তু চমৎকার একটা ফলের মধ্য দিয়ে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ যাবে। আপনারা জানেন মে আঠারোই মে রাহু ও কেতু আপনার যে গোচরের পরিবর্তনের আপনার যে ফলটা এই মে মাসে কিন্তু রাহু ও কেতু যে আপনার জ্যোতিষশাস্ত্রে বলা আছে, রাহু ও কেতুকে কিন্তু ছায়াগ্রহ হিসেবে ধরা হয়। এই মে মাসে উভয় পাপী গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলছে। আমরা জানি রাহু কেতু নাম শুনলেই আমরা মানে পাপী গ্রহ হিসাবে জানি এবং ভয় কেঁপে উঠি। আসলে রাহু ও কেতু মাঝে মাঝে তাদের স্বার্থের জন্য কোনো কোনো রাশিকে ভালো ফল প্রদান করতে বাধ্য হয়। যেমন মিথুন রাশি জাতক ও জাতিকাগণে রাহু কেতু কিন্তু তাকে ভালো ফল দিতে বাধ্য হবে। রাহু ও কেতু আঠারোই মে দু হাজার পঁচিশ সালে আপনার তাদের রাশি পরিবর্তন করবে এবং রাহু আর রাহু শনি কুম্ভ রাশিতে প্রবেশ করে, কেতু সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে। এই যার কারণে মিথুন রাশি জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে ভালো হবে। রাহু কেতু গোচরের কারণে অনুকূল এবং উপকারী হতে চলছে এবং চাকরির খোঁজ খোঁজ খবর আপনি যা অনেক চেষ্টা করেছেন এবার কিন্তু সেটা মিলে যাবে। আপনি কোনো কোনো বাহন ও স্থাবর সম্পত্তি কেনার সুযোগ পাবেন, ব্যবসায়িক লাভজনক একটা অবস্থানের মধ্যে যাবেন, চাকরি পদোন্নতির পথ খুলে যাবে, নতুন পরিকল্পনা কাজ শুরু হবে, এটাও কিন্তু দেখা যায়। সময় জাতক জাতিকাগণ আপনার ভোগ বিলাসিতার মধ্যে আরামায়েশ তাদের কিন্তু বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। তাছাড়াও আপনার কেতু গোচরের অনেক সুবিধা পেতে সক্ষম হবে। আপনার মিথুন রাশির জাতক ও জাতিকা মানুষের ভাগ্য উজ্জ্বল হবে এবং এবং মুলতবি কাজ সফল হবে। আটকে থাকা অর্থ আপনি পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের কাছ থেকে সহযোগিতা এবং উপদেশ আপনি পাবেন। সরকারি ও প্রশাসনিক খাতে জাতকের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে এবং যার কারণে আপনার পজিশন একটা ভালো সুন্দর পজিশন, দায়িত্ব আপনার বেড়ে যাবে। আপনি বেশ কিছু সুযোগ সুবিধা আপনি পেতে চলছেন। আপনি এমন কোনো ভ্রমণে যেতে পারেন। আর্থিকভাবে লাভজনক অবস্থানের মধ্য দিয়ে এবং ধর্মীয় আগ্রহ বৃদ্ধির দিকে ধাবিত হবে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। তাছাড়াও মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই মাসটি চমৎকার সময় বলে ধরা হবে, কারণ আপনার শুক্রের উপর বিজয় লাভ করবে। আপনি শত্রু এবং শুক্র আপনাকে একটা সুদৃষ্টি এবং শনিরও একটা সুদৃষ্টি দেওয়ার কারণে এবং আপনার বুধের বুধ আর শুক্র যুবরাজ এবং উপঢৌকন নিয়ে সে মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবে, যার কারণে অনেক আপনার শত্রুরা আপনি পদদলিত করতে পারবেন এবং শত্রুরা আপনার গুণগান গাওয়া শুরু করবে এবং আপনার আটকে থাকা একটা অর্থ আপনি কিন্তু আপনার পেতে চলছেন। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার দেওয়ার পক্ষে কিন্তু আপনার কাজ করবে। এ মাসে আপনার প্রতিপত্তি, আপনার সম্পত্তি প্রতিপত্তি এটা কিন্তু আপনার বাড়বে। গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। মানুষে আপনার গুরুত্ব গুরুত্ব বুঝতে পারবে এবং আপনাকে সম্মান দেবে এবং আপনার চাহিদাও বেড়ে যায়। এই মাসে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। বিশেষ করে এই মাসে প্রথমার্ধেই ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আপনার অপ্রয়োজনীয় বিভ্রান্তি এড়ায় এড়াতে চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আপনাকে বকাঝকা করে চুপচাপ থাকার চেষ্টা করুন বা এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ আপনার জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথুন রাশি এই মে মাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। স্বাস্থ্যে আপনার ভালো যাবে না, বুধ নিচুস্থ অবস্থার কারণে আপনি পেটের সমস্যা, স্নায়ু দুর্বল, নার্ভ দুর্বলের কারণে আপনার অর্থ খরচ হতে পারে এবং খাদ্য দ্বারাও আপনার হজমও ক্রিয়া হতে পারে এবং বিভিন্ন ভাইরাসজনিত কষ্টভোগও করতে পারে। মিথুন রাশি জাতক ও জাতিকাগণ, আপনার পরিবার, আপনি একটি পারিবারিক অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানে অংশ নিয়ে নিতে পারেন এবং বন্ধুদের সাথে আপনার সম্পর্ক উন্নত হবে। এ মাসে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ারও একটা যোগ আছে এবং আরামদায়ক জীবন আপনি থাকবেন এবং আপনি সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের মধ্যেই মিথুন রাশি এই মে মাসটা কিন্তু কাটাবে। তবে যে একটা দুশ্চিন্তা থাকবে না সে কথা নয়। এবং আপনি সদস্য বন্ধুদের সঙ্গে আপনি ব্যবসার ক্ষেত্রে আপনি ভালো একটা উন্নতি এবং ব্যবসায়িক আপনার যে আলাপ আলোচনা সেটা আপনি সুন্দর মতো নিতে পারবেন। আপনি বিনিয়োগে ভালো রিটার্নও আপনি করতে পারবেন এবং আয়ের বৃদ্ধি আপনি পাবে। আপনি ব্যবসা সম্পর্ক পরিকল্পনা যা করছেন সেটা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। কোনো কোনো সমস্যা আপনার কোনো কোনো ছোটোখাটো সমস্যা আপনার সামনে এসে হাজির হবে এবং মিথুন রাশির জাতক ও জাতিকা মেধা ও বুদ্ধি আবেগ দিয়ে সে সমস্ত ছোটোখাটো সমস্যাগুলোকে সমাধান করতে সক্ষম হবে। আর্থিক মাস চমৎকার একটা ফলাফল মিথুন রাশির জাতক ও জাতিকা পড়বে। তারা অর্থ সম্পদ কুয়ার মধ্যে কিন্তু তারা পড়ে যাবে এবং প্রচুর অর্থ করে কোনো কোনো জাতক অনেক অর্থ করে সম্পদ টাকা পয়সা তারা কিন্তু সংগ্রহ করতে পারবে। আবার কোনো কোনো জাতক তার মেধার মেধার জন্য পরিপূর্ণতা অর্জন নাও করতে পারে। গাড়ি কেনার একটা চেষ্টা আপনার সফলতার দিকে ধাবিত হবে। অপ্রয়োজনীয় বিলাসবহুল জিনিসপত্র কেনা থেকে যতটা পারেন দূরে রাখার চেষ্টা করুন আপনার। এবং ভোগ বিলাস যতটা মিথুন রাশির জাতক জাতিকাগণ ভোগ বিলাস যতটা কম কম করা করতে পারেন ততটাই আপনার জন্য ভালো। কারণ এই মাসে বুধ দশম ঘরে সঞ্চার করবে এবং আপনার ভালো ভালো একাগ্রতা থাকবে এবং এবং শিক্ষায় আপনার উন্নতি এবং পড়াশোনায় পড়াশোনা স্থগিত না করার চেষ্টা করুন, পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার পড়াশোনার প্রতি অনীহা ভাব কিন্তু ঢুকে যেতে পারে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। অতএব এই দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কেতু এবং রাহু ও কেতু গোচরের কারণে মিথুন আপনার মানে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ একটা সুফলতাও কিন্তু আপনার পাবে এবং তারা সুবিধা সক্ষম হবে এবং মানুষের ভাগ্য উজ্জ্বল হবে এবং মূলতবি কাজও আপনার কিন্তু সফল সফলতা পাবেন। যে কাজ আপনি মানে লাভের আশা করেননি সে কাজ থেকেও আপনার লভ্যাংশ আপনি ঘরে আনতে পারবেন। কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় আছে, সেটা বজায় রাখার চেষ্টা করুন। সিনিয়র সিনিয়র অফিসারের সঙ্গে রু মানে রুড়ো ব্যবহার না করে তা তাকে এড়িয়ে চলার চেষ্টা করুন, তার তাকে না রাগাবার চেষ্টা করুন। আপনি ভ্রমণের ক্ষেত্রেও আপনি সফলতা আপনি পাবেন। তাছাড়াও ব্যক্তিগত উন্নতিও আপনার হবে। এছাড়াও আপনার ইতিবাচক ফলাফল পেতেও সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু এই মে মাসে অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে যাবে, জীবনে জীবনে ইতিবাচক পরিবর্তনের দিকে ধাবিত হবে। পরপর ভালো খবরাখবর আপনার মিলবে এবং আপনার তৃতীয় কোনো ব্যক্তি দিয়ে ভালো একটা খবরও আপনি পাবেন। তাছাড়া আয়ের সুযোগ আপনার তৈরি হবে এবং নতুন কিছু শেখারও আপনার আগ্রহ বাড়বে এবং সেই আগ্রহ দিয়ে আপনার মুনাফা অর্জন হবে। এবং আপনার এই মাসের শেষ ভাগে সফলতা, অর্থ সম্পত্তি দিক থেকে আপনার অত্যন্ত শুভ ফল পাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই মাসে মাসেই কিন্তু দেখা যাবে গ্রহদের যে পরিবর্তন ইঙ্গিত সে সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা আছে। সূর্য কিন্তু এই মাসে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে এবং মেষ রাশি সূর্য উঁচু স্থান হওয়ার কারণে আপনার মেধা, বুদ্ধি এবং ক্যাপাসিটি পাওয়ারটাও কিন্তু আপনার বেড়ে যাবে। এবং একই সঙ্গে শনি ও মঙ্গল গ্রহ একশো কুড়ি ডিগ্রিতে অবস্থান করবে, যার ফলে গঠিত হচ্ছে নবপঞ্চমী রাজযোগ। এর প্রভাবটাও কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণ পাবে। এই সময় নির্দিষ্ট রাশি জাতক জাতিকা বিশাল সুযোগ সুবিধা, অ্যাপার্টমেন্ট বিজনেস কিংবা রাখিমালের বিজনেস বা আদান প্রদানের ব্যবসা তারা কিন্তু একটা ভালো করবে। রাজনৈতিক ক্ষেত্রে তারা একটা জটিলতা সমাধান করে নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে এবং পোস্ট পদ কিন্তু আপনার পরিবর্তন হতে পারে। এবং যারা জীবনের প্রথম পরীক্ষাপাতি দিয়েছেন তারা কিন্তু ভালো ফলাফল করবে এবং মনের মতো জায়গায় ভর্তি হতে পারবেন এবং আপনার ইচ্ছা শক্তিটা কিন্তু প্রখর হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। এবং চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম জীবন, বিনিয়োগ এক্ষেত্রে আপনার ভাগ্য আসবে বড় বড় ইতিবাচক এবং হঠাৎ আকস্মিক পরিবর্তনও আপনার জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে। এবং আপনার দেখা যাবে যে পুরানো কাজ থেকেও আপনার অর্থ ব্যবসাটা আপনার হবে। আদালত আদালত সংক্রান্ত মামলা মকদ্দমায় আপনার একটা স্বস্তির দিকে আপনি যাবেন। তবে মে মাসের শেষের দিকে আপনার কিন্তু কাজের গতি এবং কাজের আগ্রহটা বেড়ে যাবে এবং কাজের চাপটাও বেড়ে যাবে। আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।